এমন স্কোয়ার তো আমি এর আগে কখনো দেখি নাই ভাই। ও বাবা, এই বডি কিট কি বাইরে জাপান থেকে আসছে নাকি বাংলাদেশি? জাপানের। খাইছে আমারে। দেখেন এত স্কোয়ার দেখলাম জীবনে, কিন্তু এইটার মতো দেখি নাই। মানে এটার আবার এদিক দিয়ে একটু থোতা বাইরেছে, দেখছেন? <laughs> তাও আবার দুই পাশে আছে, এদিকে এই পাশেও কিন্তু আছে। যাদের স্কোয়ার দরকার তারা সেরা স্কোয়ারটা কিনেন ড্রিম কার হাউস থেকে। হ্যাঁ, এটা আবার জ্বলে তাই নাকি? দেখি একটু জ্বালাই দেন তো। দারুণ একটা স্কোয়ার, পাল কালারের গাড়ি, দুই হাজার আঠারো মডেল। এটা গ্রিলের মধ্যেও কেমন যেন চেঞ্জ, দেখেন কেমন যেন বেঁকা বেঁকা বেঁকা। যারা আঠারো মডেলের স্কোয়ার কিনবেন, ওই দেখেন লাইট জ্বালাই দিছে ভাই, দেখছেন? এই যে এই লাইটও চলতেছে, তারপর আপনার এই যে এই এই লাইটও চলতেছে। পাল কালারের গাড়ি, খুবই চমৎকার। ড্রিম কার হাউসের গাড়িগুলো তো এমনিতেই স্পেশাল, লাইট দিলেই সোল্ড, লাইট দিলেই আর নাই। আজকে যেটা আনছি এটা হচ্ছে স্কোয়ার। সবসময় তো আপনার সিডান কার আনি, আজকে আপনাদের জন্য মাইক্রো নিয়ে আসছি লাইভে। এবং এই গাড়িটার প্রত্যেকটা দৌড়ই আপনার অটো, দুইটা দরজাই অটো। সিটগুলো একটু দেখেন, খুবই চমৎকার, খুবই আরামের আরামের। এই সিটগুলো মনে হয় ইউজই হয় না এমন মনে হয়। মকমল কাপড়ের সিট, ক্যাপ্টেন সিট। এবং আপনার এই যে সাইডেও কিন্তু আপনার ইয়ের মতো, কি বলে হেরিয়ারের মতো, এই যে এই জায়গায় দেখেন মেরুন কালার, এখানে আবার একটু নিকেল বিট আছে। আঠারো মডেলের স্কোয়ার একদম সস্তায় আজকে পাবেন ড্রিম কার হাউসে। আর ড্রিম কার হাউসের লাইভ তো মনে হয় আপনারা একটাও মিস দেন না। এই অ্যান্ড্রয়েড মনিটরটাও কিন্তু বিল্ট ইন আসছে। হুম, গাড়ি থেকে তেল মনে হয় কম আছে, এখানে ফুয়েল লো লেখা দেখাইতেছে। আচ্ছা, এখানে একটা মনিটর আছে, ঠিক আছে। এরপর আপনার সামনের এই যে এই জায়গাটা দেখেন, এটাও কিন্তু আপনার চকলেট কালার, কফি কালার, এই যে ডান পাশের বাম পাশের। ও মনিটর কি এখানেও একটা আছে?
জি জি, উপরে একটা মনিটর আছে,
এটা কি কোম্পানির?
এটা অ্যালপাইন
অ্যালপাইন। আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে আলপিনের, এটা অরিজিনাল একদম গাড়ির সাথে আসছে জাপান থেকে।
অরিজিনাল,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, কারণ ড্রিম কার হাউসের লাইভ আপনারা অনেক মানুষ একসাথে আসলে তারপরে আমরা মানে বেশি মজা পাই। দেখছেন এইখানেও একটা মনিটর আছে। তারপরে গাড়ির ফ্রেশনেসের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা গাড়ি, ফ্রেশ একটা গাড়ি। এবং এই গাড়িটা যারা ফ্যামিলি মানে ইউজ করার জন্য গাড়ি নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। এটা হচ্ছে জিআই প্রিমিয়াম, রাইট?
হাই গ্রেড একটা,
হ্যাঁ, সবচেয়ে high grade G I premium, nice one. একজন লিখছেন নাইস ওয়ান, আসলেই নাইস ওয়ান। জিআই প্রিমিয়াম এবং একদম ফ্রেশ ইউনিট, একটা এক্সট্রা চাকাও আছে, এখানে হ্যান্ডরেস্টটা হেডরেস্টটা খোলা আছে। আপনারা যারা জিআই প্রিমিয়াম নিতে চান ভাই, এখান থেকে দেখেন গাড়িটা কত সুন্দর লাগে, সেন্ট্রাল এসি এবং দুইটা মনিটর থাকাতে আরো ভালো লাগতেছে। যে এখানেও একটা মনিটর আছে, দেন আপনার এই যে নিচেও একটা মনিটর আছে, দেখছেন? গাড়ির মডেল বোধহয় আঠারো, সেন্ট্রাল এসিও আছে, আঠারো মডেল গাড়ি। এটার পিছনে এই যে এইখানেও কিন্তু আপনার নিকেলের বিট দেওয়া। আমি অনেক স্কোয়ার দেখছি, বাট এইটার ডিজাইনটাই না একটু অন্যরকম। হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল বডি কিটের নিকিল আছে বাইরে।
এই যে এই যে এখানে নিকেল আছে না, এই যে নিচের এই পাটটাতেও কিন্তু আপনার নিকেল, ঠিক আছে। বিশেষ করে এটার সিটগুলো দেখেন, ক্যাপ্টেন সিট এবং খুবই মানে লাক্সারি সিট।
এবং আমার মনে হয় এই গাড়িটা খুব বেশি দিন ইউজ হয় নাই। বড় ভাই সিটগুলো দেখছেন একদম এখনো মনে হইতেছে কি একটা আনরেজিস্টার্ড গাড়ির সিট দেখতেছি আমি। আচ্ছা, ড্রিম কার মানে বেস্ট কার, এটা কি লিখছে? লুৎফর রহমান সরকার ভাই এই কথা লিখছে। কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
ধন্যবাদ ভাই, আছি আলহামদুলিল্লাহ। অনেক রাত হয়ে গেছে হাসান ভাই।
হ্যাঁ, আমরা রাত হলেও সমস্যা নাই, আমাদের সাথে এখনো লোকজন আসবে আস্তে আস্তে, আমরা সবাইকে নিয়ে এই লাইভটা শেষ করবো। বাট আমার কাছে যেটা মনে হয় এই গাড়িটার কালারটাও বোধহয় অরিজিনাল আছে না ভাইয়া?
কালারটা অরিজিনাল আছে এবং বেসিক্যালি জিআই প্রিমিয়াম কিন্তু আপনার এইটাকেই বলে ট্রুলি জিআই প্রিমিয়াম।
কোনটা?
এই যে চকলেট কালারের এই সিটটা চকলেট কালারের সিট এবং হচ্ছে গিয়ে জিআই প্রিমিয়াম ব্ল্যাক লেদারেও হয়, বাট এইটা হচ্ছে ট্রুলি জিআই প্রিমিয়ামের অরিজিনাল বৈশিষ্ট্য।
এই যে এই যে এই সিটটা থাকবে জিআই প্রিমিয়ামে, মানে এই এইখানে কিন্তু একরকম লেদার, আবার এখানে আরেক রকম, এটা সুইফট লেদার, এখানে বসে আরাম বেশি।
এটা সুইফট লেদার।
এবং এইখানে আপনারা দেখেন এই যে এখানে কিন্তু একটা টুল টেবিল আছে, আর উপরে একটা মনিটর আছে বিল্ট ইন, এটা একদম জাপান থেকে আসছে।
হ্যাঁ, এবং এই যে এটার সাথে এটা কানেক্টেড থাকবে, একই একই মনিটর হবে, একই ডিসপ্লে হবে, জি
আচ্ছা, একই ডিসপ্লে, সামনে যা আসবে এখানেও তা। আচ্ছা, পিছনে যারা বসবে তারাও দেখতে পারবে সামনে কি চলতেছে মনিটরে। এবং আপনার এই উডেন গুলাও দেখেন একটু কিন্তু অন্যরকম। জিআই প্রিমিয়াম গ্রেডের একটা স্কয়ার দুই হাজার আঠারো মডেল গাড়ি, মোটামুটি একটা রিজনেবল প্রাইসে আজকে ড্রিম কারে পাওয়া যাবে।
রিজনেবল প্রাইসে।
কিন্তু আপনাদেরকে আগে একটু কষ্ট করতে হবে, একটু কষ্ট করে সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। এই দেখেন গ্লাস যে থাউজেন্ড পার্সেন্ট অরিজিনাল, এই যে হিটার, তারপর হচ্ছে আপনার এই যে স্টিকার, সবকিছু কিন্তু দেখাই দিলাম। গ্লাস, লাইট, কালার সব অরিজিনাল আছে। এবং আমার কাছে মানে সবচেয়ে বেশি ভালো লাগছে তো এই গাড়ির থোতাটা, দেখছেন এটা কত বড় বাড়তি। সামনে কিন্তু এরকম আমি যে প্রিমিয়াম এর আগে দেখি নাই, বা স্কোয়ার গাড়িগুলোও দেখি নাই।
আচ্ছা, একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই ভাই, আগামীকাল কিন্তু শুক্রবার আমাদের শোরুম ওপেন আছে সকাল দশটা থেকে রাতের নয়টা পর্যন্ত।
আচ্ছা, শুক্রবার কালকে খোলা আছে শোরুম, যদি কেউ এই জিআই প্রিমিয়ামটা নিয়ে যেতে চান কালকে চলে আসেন, খোলা আছে। কিন্তু সমস্যা হলো ব্যাংকিং কেমনে করবেন?
ব্যাংকিং দরকার নাই ভাইয়া, জাস্ট গাড়ি বুক হলেই হয়। এই যে আজকে কি ব্যাংকিং হয়েছে, এটা বুক হয়ে গেছে না?
ও আজকে ব্যাংকিং আওয়ার ছাড়াই এটা বিক্রি করে দিচ্ছেন। দেখছেন, আমরা দুজন ডিসাইড করছিলাম এই গাড়িটার আমরা হাতির ঝিল নিয়া সিঙ্গেল ভাবে একটা স্পেশাল ভিডিও বানাবো, সেটার হইলো না, এটাও কিন্তু তাহলে বিক্রি হয়ে গেছে।
সিঙ্গেল হবে।
সিভিকটা, হোন্ডা সিভিক
সিভিক আপনার এক্সিওটাও বিক্রি হয়ে গেছে
এক্সিও, কোনটা ওই বাইরে যেটা দেখালাম।
বাইরে যেটা। এখন জাস্ট আজকে মার্সিডিজটা, আর কালকে অনেকে লাইভ মিস করছে এই মার্সিডিজটা।
ও আচ্ছা, কালকে যারা লাইভ মিস করছেন, এখানে একটা মার্সিডিজ বেঞ্জ আছে যেটা প্রিমিয়র দামে আমরা কালকে ডিক্লেয়ার দিছিলাম, E two fifty, Mercedes Benz E two fifty. এই গাড়িটা আপনারা একদম প্রিমিয়াম গাড়ির দামেই পাবেন, খুবই লাক্সারি গাড়ি। এই যে এখানে কিন্তু আপনার কুচি কুচি আছে উডেন, তারপর আপনার অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এবং খুবই চমৎকার একটা গাড়ি। এটা কিন্তু সানরুফ সহটা, এই গাড়ি কিন্তু সানরুফ ছাড়াও আছে, বাট এটা হচ্ছে সানরুফ সহ ই টু ফিফটি। গাড়ির সামনের লুকটা দেখেন না, সামনের এই যে লোগোটার দামই তো ভাই কোটি টাকা, দেখছেন?
আচ্ছা, তো যারা মার্সিডিজ বেঞ্জ নিতে চান প্রিমিয়র দামে, তারা এই গাড়িটা নিতে পারবেন। আমরা দামটা এটা আরেকবার বলে দিব একটু পরে, তবে আজকে আমরা চাচ্ছি স্কোয়ার গাড়িটা একটু ভালো মতো দেখাই। স্কোয়ার গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই দিই না, এটা গতকালকে আনছেন।
আসছেই কিন্তু গতকালকে। আমার কাছে কিন্তু বিশের স্কোয়ারও আছে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার দুই হাজার আঠারো মডেলের হাইব্রিড।
আঠারো মডেল হাইব্রিড, কারণ বিশেরটা অনেকের কাছে হাই বাজেট লাগে দেখে আমরা এটা লো বাজেটের মধ্যে আনছি।
হ্যাঁ, যেহেতু বিশের মডেল একটা ভাইয়ের কাছে আছে, ওইটার দাম আপনাদের মনে হয় বেশি মনে হয় অনেকের, এই জন্য কম বাজেটের মধ্যে একটা নিয়ে আসছে। এবং এটার মার্সেল দেখেন না, পুরো ইনটেক, দেখছেন? হেডলাইট গুলো অরিজিনাল আছে।
আবার এই লাইট কিন্তু ঘুরে স্টার্টিং এর লগে লগে স্টার্টিং যেদিক ঘুরাইবেন এই হেডলাইট সেদিক ঘুরবে।
বুঝলাম না আসলেই, স্টার্টিং ঘুরান তো আপনি যান, আপনি একটু বেশি কথা কন তো, যান ঘুরান, যান আপনি স্টার্টিং ঘুরান, আমি দেখি এটা ঘুরে কিনা। দর্শক আপনারাই দেখেন তো, স্টার্টিং ঘুরাইলে বলে এটা বলে ঘুরে, দেখি ঘুরে কিনা। কই কাকা? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি বলি আমি বলি এই যে লাইটের আলো কিন্তু এখন এদিকে আয় পড়ছে, দেখছেন? খেয়াল করেন, আমি আমি বলি, ওই কাকা আপনি লইরেন না, আপনি ওইনে থাকেন। এই দেখেন গাড়ি হলো এইদিকে সামনে, দেখছেন? কিন্তু আলো আলো হইলো আপনার এই যে এই যে এই যে দেখেন আমার হাতটা কোন জায়গায়, হাত কিন্তু এই যে কোনাকুনি গেছে, মানে লাইট যে ঘুরে এটা কিন্তু আপনার বোঝা যাচ্ছে। এই যে গাড়ির সামনের সাইড হলো এটা, কিন্তু স্টার্টিং বামে কাটছে, এই যে এখন কিন্তু আমার হাত আলো হয়ে গেছে, তার মানে হেডলাইটটা আপনার ঘুরে এই সাইডে এসে পড়ছে। আচ্ছা ডান দিকে ঘুরান তো,
ডান দিকে ঘুরলে এটা
ও ডান দিকে ঘুরাইলে আবার ওইটা ঘুরবে না?
এইটা ঘুরবে, এইটা জ্বলবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে হচ্ছে আপনার ভিতরের আলোটা ঘুরে, দারুণ।
হ্যাঁ,
এবং এটা কিন্তু আপনার ভিতরেও অরিজিনাল কালার আছে, পাল কালারের গাড়ি, প্রত্যেকটা স্টিকার অরিজিনাল আছে এবং হিট প্রুফটাও আপনার অক্ষত আছে। আমি বলবো একটা বড় ফ্যামিলি যারা আপনার একটা স্কোয়ার কিনতে চাচ্ছেন কম টাকার মধ্যে এবং লেটেস্ট মডেল, তারা এই গাড়িটা এসে দেখেন। ইঞ্জিনটা দেখাই দিছি, এবং এই যে কুলেন পানি, এটা কিন্তু আপনার জাপান থেকে যেটা আসছে ওইটাই নামাই দেন। স্কোয়ার আঠারো মডেল এবং বডি কিট সহ, এটা কিন্তু বডি কিট অপশন আছে। এই পার্টটা কিন্তু আপনার অন্যান্য সব গাড়িতে পাবেন না, জিআই প্রিমিয়াম, যার কারণে আপনার এই অংশটুকু আছে এবং সেন্সরও আছে। হেডলাইট হচ্ছে আপনার দুইটা। ভাইয়া এটার গ্রিল এবং ফ্রন্টটা মনে হয় একটু বেশি সুন্দর পিছন থেকে, হ্যাঁ একটু চেঞ্জ আছে কিন্তু, হ্যাঁ গ্রিলটাও একটু চেঞ্জ আছে, দারুণ।
একটু বেশি সুন্দর এবং একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট টাইপের গ্রিল।
আমার একটু আশ্বাস দেন কত টাকা হলেই গাড়িটা কিনা যাবে ভাই?
হাসান ভাই, এটার ফিক্সড প্রাইস থাকবে, আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেত্রিশ লক্ষ আশি হাজার টাকা, তেত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
আস্কিং প্রাইস তেত্রিশ লক্ষ আশি। আচ্ছা দেখেন এটা কিন্তু আপনার সুইপ লেদার, সিটগুলা একদম মানে কি বলবো আরাম, এই এটার মধ্যে বসে যে আরাম পাবেন অন্য কোনো গাড়িতে এত আরাম পাবেন না।
আসলে কিছুটা অনার করে দিব।
সিলিংটা হচ্ছে কালো এবং পিছনে যারা বসবে এরাও এখান থেকে এসির মানে ইয়াটা কন্ট্রোল করতে পারবে। ডোর দুইটাই পাওয়ার এবং কালার ম্যাক্সিমামই বোধহয় অরিজিনাল নাকি?
ম্যাক্সিমাম কি ড্রিম কারের গাড়ি কোন কালারিং পাইছেন?
না না পাই নাই পাই নাই।
তাহলে আবার বলেন কে ম্যাক্সিমাম বলেন কে মধ্যে তো সন্দেহ দেখা যায় না,
না না না, তার মানে হলো ফুল কালারই অরিজিনাল আছে। টায়ার
টায়ার নতুন দেখতেছেন না।
একদম নতুন, একদম নতুন। ওকে, তাহলে গাড়িটা আপনার আইসা দেখেন, ফিজিক্যালি দেখেন। আমার মনে হয় আমরা ভিডিওতে যা দেখাইছি আপনি বাস্তব আইসা দেখলে আরো ভালো পাবেন। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার আঠারো, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার কত যেন দুইশো দুই হাজার বাইশে, আঠারো মডেল দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশে।
আচ্ছা, একজন লাগছে এটা কি নন হাইব্রিড নাকি হাইব্রিড?
না না, এটা হাইব্রিড
এটা হাইব্রিড ভাইয়া, এটা হাইব্রিড, আপনি মাইলেজও ভালো পাবেন গাড়িটার। তারপরে আমরা যে গাড়িটা নিয়ে কথা বলতেছিলাম মার্সিডিজ বেঞ্জ, এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার এগারো।
মার্সিডিজ বেঞ্জ। আর আমার কাছে কিন্তু যে লাস্ট এক্সিওটা আছে,
আচ্ছা, একটা এক্সিও অ্যাভেলেবল আছে ভাইয়ের কাছে।
আর ওইটা বিক্রি হয়ে গেছে দুই হাজার দশ।
এটা মডেল কত? মার্সিডিজটা দুই হাজার দশের মডেল, দশের মডেল আর রেজিস্ট্রেশন
হ্যাঁ, দুই হাজার এগারোতে।
দশের মডেল এগারোতে রেজিস্ট্রেশন। এবং এটা কিন্তু আপনার আমরা কালকেই বলছিলাম মাইলেজ অনেক কম, অনলি চৌত্রিশ হাজার মাইলেজ আছে।
চৌত্রিশ হাজার,
যাদের মাইলেজ মার্সিডিজ দরকার, এই দেখেন এটা কিন্তু উনচল্লিশ হাজার, সরি এটা উনচল্লিশ হাজার mileage, leather seat, full leather interior, ভিতরে সব লেদার, সানরুফ আছে।
সরি উনচল্লিশ হাজার।
এবং এই যে সিলিং এর এটা কিন্তু আপনার মকমল কাপড়ের। মার্সিডিজ বেঞ্জ অনেকেরই কেনার ইচ্ছা আছে, এই সাইডটা কিন্তু এটা পুরো মার্বেল উডেন, বুঝছেন, কিন্তু বাজেট বাজেটের জন্য হয়তো হয় না।
মেমোরি মেমোরি সিট সহ,
আচ্ছা, সিট মেমোরিও আছে, দুইটা দরজাই সিট, মানে দুইটা সিটই আপনার পাওয়ার দুই পাশের, এবং এটাতে কিন্তু প্রজেকশন লাইটও আছে।
সিট মেমোরি সহ দুইটা। জি,
এই দেখেন এইখানে একটা প্রজেকশন আছে, দেন এই যে এই এই পাশেও কিন্তু একটা প্রজেকশন আছে, এবং সামনে কিন্তু আপনার বডি সেন্সরও আছে। আচ্ছা দুটো ভাই, এই আরে আতিক ভাই, এই গাড়িটার প্রাইস কত চাইতেছেন আপনারা?
আর ভাই এটার প্রাইস পড়বে তেতাল্লিশ লক্ষ টাকা আস্কিং, বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আমাদের লাস্ট।
বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ।
জি
আচ্ছা, বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা মার্সিডিজ বেঞ্জ নিতে পারবেন।
হ্যাঁ,
আতিক ভাই শোরুমের নাম হচ্ছে ড্রিম কার হাউস। আমি বাইরে থেকে একটু লোকেশনটা দেখাই দিই, অনেক রাত হয়ে গেছে, আমি জানি না এখনো আপনারা আসেন কিনা লাইভে, কিন্তু যারাই আমার নিয়মিত লাইভ দেখেন, যারা আমার নিয়মিত দর্শক, তাদের সবাইকে একটু বলে রাখি, যারা এই শোরুমে আসতে চান আপনারা আসবেন হচ্ছে কাকরাইল, কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে।
নিচে
ওই যে দেখেন আমার মাথার উপরে হচ্ছে সার্কিট হাউস মসজিদ, ওই যে দেখা যায়, আর তার পাশে হচ্ছে আপনার dream car house. Dream car হাউসে অলওয়েজ আপনারা কোয়ালিটিফুল গাড়ি পাবেন, ঠিক আছে। মার্সিডিজটা অনেক ফ্রেশ, মঈন রহমান ভাই আসলেই ফ্রেশ, এটার দাম কিন্তু আপনার অনেক কম। শুনছেন, একটা প্রিমিও কিনতে যেই টাকা লাগে আপনি মার্সিডিজ ওই দামে পাবেন।
রাইট,
পেপার ফুল আপডেট থাকবে। এরপর একটা এক্সিও আছে ওয়ান পিস, এটাই মনে হয় শেষ এক্সিও, মডেল ষোলো না সতেরো?
ওয়ান পিস, এটাই শেষ এক্সিও, ষোলো মডেলের।
আচ্ছা, ষোলোর মডেলের এক্সিও, এটা নিউ শেপ, বড় গ্রিল, প্রজেকশন লাইট, ড্যাশ ক্যাম আছে।
হ্যাঁ, হাইব্রিড,
কালকে যেটা দেখাইছিলাম ওটার মধ্যে মনে ইমার্জেন্সি ব্রেক ছিল।
রাইট,
আচ্ছা, এটার ভিতরটা একটু কেমন দেখাই। এটা কিন্তু আপনার এসির অপশনটা টাচ এবং অ্যান্ড্রয়েড মনিটরও আছে।
Android player,
আর পিছনে আসেন, গ্লাস অরিজিনাল আছে। এটার পঁয়তাল্লিশ সিরিয়াল মানিয়েছে, রেজিস্ট্রেশন একুশে নাকি এটা রেজিস্ট্রেশন কত ভাই? বাইশ। আচ্ছা, না পঁয়তাল্লিশের পরে আশি তো বাইশে হইতে পারে, বাইশে হইতে পারে, একুশ বা বাইশ যাই হোক।
এটা একুশে মনে রেজিস্ট্রেশন, বাইশে হতে পারে।
এক্সিও হাইব্রিড গাড়ি, দাম সাড়ে আঠারো।
মাত্র সাড়ে আঠারো লাখ টাকা হাইব্রিড গাড়ি, মাত্র সাড়ে আঠারো লাখ টাকা, আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা লাস্ট প্রাইস।
আচ্ছা, মাত্র সাড়ে আঠারো লাখ টাকায় আপনি এই এক্সিওটা পাবেন। আচ্ছা, ভিডিওতে গাড়ি দেখতে দেখতে হাফেজ হয়ে গেল। হ্যাঁ একুশ। আচ্ছা কাকা ঠিক ইনফরমেশন দিছে, এটা একুশে রেজিস্ট্রেশন। আঠারো মডেলের একটা হুন্ডা ভেজেল আছে, এটা হচ্ছে আর এস প্যাকেজ কিন্তু হাইব্রিড।
আর এস হাইব্রিড দুই হাজার,
আচ্ছা, আঠারো মডেল আমি সেকেন্ড হ্যান্ড কারোর শোরুমে এখনো পাই নাই, এবং এটা কিন্তু মিকা ব্লু কালারের, দেখছেন?
না এটা নিউ শেপ,
এই সেম কালার আপনাদের জন্য একটা ইয়া অ্যাকোয়াও আছে আমাদের কাছে, অ্যাকোয়া।
হ্যাঁ প্রিমিও ছিল, একো আছে রাইট।
হুম, একটু দেখেন, এটা কিন্তু আর এস প্যাকেজের গাড়ি, যা আপনি ভিতরে সিট কভার দেখলে বুঝবেন, তারপরে ড্যাশবোর্ড দেখলে বুঝবেন। আর এস ছাড়া কিন্তু আপনার এই জিনিসগুলো আসে না। এবং এদিক থেকে দেখেন একুশ সিরিয়ালের গাড়ি আর এস, আঠারো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার
বাইশে
বাইশে। এটার প্রাইস কত ভাইয়া?
ভাই এটার প্রাইস পড়বে আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি।
আচ্ছা, একজন লেখছে রাত্রে করে লাইভ করলে আমার জন্য খুব ভালো হয়, লাইভগুলো দেখতে পারি। Thank you ভাইয়া, আপনাদের সুবিধার জন্যই রাত্রে করে লাইভ করতেছি।
আর স্কোয়ার কিন্তু যাদের বাজেট বেশি আছে তারা বিশের নিউ শেপটা নিতে পারবেন।
আচ্ছা, স্কোয়ার কিন্তু বিশের, এটা হচ্ছে বিশের মডেল।
এটারও লাইট চেঞ্জ হয়,
আচ্ছা, একটু আগে যেটা দেখাইছিলাম দেখেন, ওইটার কিন্তু কোনা দিয়ে একটু বললাম না থোতার মতো, এটা আবার অন্যরকম, দেখছেন?
এটা বিশের নিউ শেপ,
এটা হচ্ছে বিশের নিউ শেপ, মডেল হচ্ছে বিশ আর রেজিস্ট্রেশন তেইশ,
রেজিস্ট্রেশন দুই হাজার তেইশের অগস্টে, মাত্র আট মাস গাড়ির বয়স।
তেইশের আগস্ট মাসে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
সাঁত্রিশ পঞ্চাশ বিশের মডেল, তেত্রিশ আশি, ওইটা হচ্ছে আপনার আঠারো মডেল।
তেত্রিশ আশি, আঠারো মডেল,
আর এক্সট্রেইল সানরুফ সহ গাড়িটা আছে অ্যাভেলেবল এখনো, গ্রে কালার গাড়ি আটত্রিশ লক্ষ টাকা।
এক্সেল সানরুফ সহকারে গাড়ি আটত্রিশ লক্ষ টাকা। জি।
আচ্ছা, আর কি অ্যাভেলেবল আছে?
আর দুটো হ্যারিয়ার আছে, এগুলো বেসিক্যালি কালকে লাইভের জন্য দেখাইতেছি, কারণ যেহেতু কালকে কাস্টমার আসবে, কি দেখতে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে আসবেন যারা তারা জানিয়ে রাখেন আপডেট কি কি আছে। এখানে একটা হ্যারিয়ার আছে পাল কালার।
পাল কালার, এটা বিশ ইঞ্চি অ্যালয় সহ, আগে বলতে হবে বিশ ইঞ্চি অ্যালয় সহ যেটা, ওইটার প্রাইস পড়বে তেষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ভিতরে ব্রাউন ইন্টেরিয়র।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং বিশ আঠারো ইঞ্চি অ্যালয় যেটা, ওটা তেষট্টি লক্ষ টাকা, ভিতরে ব্রাউন ইন্টেরিয়র।
এই দেখেন, এটা হইতেছে আপনার ব্রাউন, ইন্টেরিয়রটা হচ্ছে ব্রাউন চকলেটি, এটা হচ্ছে বিশ ইঞ্চি অ্যালয়।
এটা বিশ ইঞ্চি অ্যালয় যে, এটা অরিজিনালি জাপান থেকে বিশ ইঞ্চি অ্যালয় আসছে।
হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম হচ্ছে গিয়ে তেষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা,
তেষট্টি লাখ পঞ্চাশ, ব্যাগডালা অটো, দেখছেন? আর যেটা নাকি আপনার আঠারো ইঞ্চি অ্যালয়, হ্যাঁ, এটা মডেল হচ্ছে দুই হাজার,
আঠারো ইঞ্চি অ্যালয়। এটাও দুই হাজার সতেরো, দুইটাই সতেরো নিউ শেপ, দুইটাই দুইটাই ব্রাউন ইন্টেরিয়র,
ও দুইটাই সতেরো মডেল, কিন্তু কিন্তু এটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি অ্যালয়, ঠিক আছে?
তেষট্টি লাখ টাকা।
এটার দাম তেষট্টি লাখ।
জি।
আর একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে আনরেজিস্টার্ড, পিছনে আঠারো মডেল, হ্যাঁ, এটাও ব্যাগডালা অটো, দুইটারই ব্যাগডালা অটো।
এটারও ব্যাকডালা পাওয়ার।
আর এটা আঠারো মডেল,
আর এটা হচ্ছে এক কোটি তেতাল্লিশ লাখ টাকা, আঠারো মডেলে আনরেজিস্টার্ড, বাইশ হাজার কিলোমিটার চালানো।
অনেক সুন্দর গাড়ি, আপনারা আইসা সরাসরি দেখেন।
আর এগুলো সব সোল্ড আউট, এগুলো দেখালাম না।
হ্যাঁ, এগুলি আপনার বিক্রি হয়ে গেছে।
আর একটা ছোট একো আছে,
একটা অ্যাকোয়া আছে দুই হাজার সতেরো মডেলের, দেখেন কুড়িগ্রাম থেকে এক ভাই আমাদেরকে দেখতেছেন, ধন্যবাদ ভাই। সতেরো মডেলের অ্যাকোয়া, এটা হচ্ছে থ্রি সিক্সটি সহ।
থ্রি সিক্সটি সহ চব্বিশের registration, new alloy, new tyre, body kit, everything
এটা কিন্তু আপনার এই যে রিমটাও একটু চেঞ্জ আছে, দেখছেন, একদম নতুন টায়ার, বডি কিট অপশন আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে। পিছনে আসেন, অ্যাকোয়া মার্কেটে তেরোর মডেল বারোর মডেলে ভরা, কিন্তু সতেরোর মডেল আপনার একটু খুঁজে দেখেন নিউ শেপ কয়টা আছে।
এবং নিউ শেপ।
সতেরো মডেল নিউ শেপ, এই গাড়িটা খুব কম, এবং এটা কিন্তু পুশে স্টার্ট। এই দেখেন পুশে স্টার্টের গাড়ি, গাড়িতে নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে এবং প্রজেকশন লাইটও আছে, ইমার্জেন্সি ব্রেকও আছে। আর সামনের লুকটা দেখেন, এখনো ডিজিটাল প্লেট নাই গাড়িতে, যে নিবে সে ডিজিটাল প্লেট লাগাই ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ,
এটার দাম মনে হয় সতেরো লক্ষ আশি হাজার টাকা,
আশি হাজার টাকা। আচ্ছা, আমরা ডিসকাউন্ট দিয়ে সতেরো লক্ষ ষাট হাজার টাকা করে দিব এটাকে, রাইট।
সতেরো ষাট করা যাবে। জি, তাহলে ড্রিম কার হাউসে আসলে আপনারা আসবেন প্রথমে কাকরাইল, অথবা আপনার মগবাজার ব্রিজ পার হয়ে একদম কাকরাইলের চৌরাস্তার আগেই হাতের বামে এই যে মসজিদ আছে একটা, সার্কিট হাউস মসজিদ, অথবা প্রধান বিচারপতির বাসভবনের উল্টা পাশে।
এবং আগামীকালকে লাইভ হাসান ভাই আমরা এত রাত করবো না, আমরা কালকে বিকালের মধ্যে লাইভ কমপ্লিট করে দিব ইনশাল্লাহ।
বিকালবেলা লাইভ করবো, কিন্তু কালকের লাইভটা মিস করেন না।
এবং কালকে ইউরোপিয়ান গাড়ি দেখাবো
কালকে এমন এক গাড়ি দেখাবো যেটা দেখলে এবং <laughs>
এবং বাজেটও খুব কম থাকবে, একদম অল্প বাজেট একটা ইউরোপিয়ান গাড়ি দিয়ে দিব এবং বাংলাদেশের স্পেশাল মানুষের একটা গাড়ি,
কিন্তু স্পেশাল মানুষের গাড়ি, একটা স্পেশাল মানুষের গাড়ি কালকে নিয়ে আসবে, এমন এক স্পেশাল মানুষ যাকে আপনারা সবাই চিনেন।
হ্যাঁ,
যাক, তাহলে স্কোয়ারটা হচ্ছে আঠারো মডেল, এটা যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আমি নাম্বার দিয়ে রাখছি। গাড়ি অনেক ফ্রেশ, ভালো গাড়ি পাবেন, তবে দামটা হচ্ছে আপনার তেত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা
Thank you সবাইকে, ভালো থাকেন সবাই, শুভরাত্রি। আর ফ্যামিলির সবাইকে নিয়ে লাইভটা দেখতেছেন আশা করি, এবং ফ্যামিলির সবাইকে নিয়ে কালকে চলে আসেন, কালকে খোলা আছে, কালকে ড্রিম কার হাউস শুক্রবার হইলেও নামাজের সময় বাদ দিয়ে খোলা আছে।
ইনশাল্লাহ। কালকে সকাল দশটা থেকে সকালেও খোলা, যদি আমাদের সময় নাই, রাত্রে দশটা পর্যন্ত ওপেন আছে।
জি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে লাইভটা এখানে শেষ করলাম। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।